আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা বোর্ডের পাল্লা ঝুলাইতে আসছি। সেই বোর্ডের পাল্লাটা একটা গোল লক লাগাবো। মূলত তিনটা গোল লক লাগাইতে আসছি, একটা হ্যান্ডেল লক। তে এই পাল্লাটার ভিডিও করার কারণ, এটা বোর্ড দিয়ে তৈরি, চারপাশে কাঠ আছে, দেড় ইঞ্চি কাঠ, আর মাঝখানে বোর্ড। পাল্লাগুলো হেভি হার্ড, বোর্ডেরও হলেও অনেকটা হার্ড। এটা ভিতরের দরজা, রুমের ভিতরের দরজা পাল্লা, বাইরের জন্য আলাদা কাঠের পাল্লা আছে। তো মূলত এটা হলো ভিতরের ডোর, সেটারই একটা লক লাগাইতে লাগছিলাম, গোল লক। তো বোর্ড মূলত কতটুক ছিল এটা জানা ছিল না। এটা যখন ডিল করার পরে তালার যখন গ্রুপ করছি তখন টের পেলাম যে কতটুকু আছে। তে মোটামুটি ভালো, পাল্লাগুলো অনেক হার্ড, দাম কম হিসাবে পাল্লাগুলো অনেক মজবুত। এই যে দেখুন, এই যে ভিতরে পুরাটাই হলো বোর্ড দেওয়া। এখান থেকে এই মূলত এই সামনের টুকু, হ্যাঁ এইটুকুই শুধু কাঠ দেওয়া পুরাটাই। তো এই যে দেখেন জয়েন্ট, মেহগনি কাঠ দেওয়া আছে সাইড দিয়ে, ভিতরে প্লাইবোর্ড। আপনার যে সিস্টেম করে করছে ওরা, এদের এদেরকে মোটামুটি খারাপ না, ভালোই। মূলত এই যে লক, গোল লকগুলো লাগালাম। আসলে পুরো ভিডিওটা দিতে পারিনি এই কারণে অনেক লং হয়ে যায়, এর জন্য শর্ট করে দিছি। মূলত গোল লকগুলো খুব হার্ড, খুব ভালো। এগুলো নতুন কোম্পানি আসছে আমাদের চাটমোহরে, অ্যাভেলেবেল পাবেন রমজান গ্লাস হাউসে। ওইখানে অবশ্য এই ডোরগুলো পাবেন। এই ডোরগুলো ওরা কোম্পানি থেকে অর্ডার নিয়ে ডিলার হিসাবে বিক্রি করে। আরও অন্য অন্য ডোর আছে, অনেক ডোর আছে। আশা করি সবাই ভালো থাকবেন।